বিজয়া একাদশী দুই হাজার ছাব্বিশ কী খাবেন আর কী বর্জন করবেন, একাদশী মাহাত্ম্য ও সঠিক নিয়মাবলী সব জানুন এক ভিডিওতে। বিজয় লাভের একাদশী। শাস্ত্রমতে শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এই ব্রত পালন করেছিলেন। তাই যে কোনো কাজে সফলতা বা বিজয় অর্জনের জন্য এই একাদশী অত্যন্ত ফলদায়ক। মন শুদ্ধি, এটি কেবল উপবাস নয়, মন ও শরীরকে শুদ্ধ করার একটি পবিত্র সুযোগ। যারা পূর্ণ উপবাস নির্জলা করতে পারবেন না, তারা এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। ফলমূল, সব ধরনের টাটকা ফল, কলা, আপেল, পেয়ারা, পেঁপে ইত্যাদি। মূলজাতীয় সবজি, আলু, মিষ্টি আলু, চিনেবাদাম এবং ওল। দুগ্ধজাত পণ্য, দুধ, দই, ছানা বা ঘি। অন্যান্য, সাবুদানা, খিচুড়ি বা পায়েস, বাদাম এবং সৈন্ধব লবণ, সাধারণ লবণের পরিবর্তে। কি খাবেন না? বর্জনীয় খাবার। একাদশীতে পঞ্চর বিশস্য বর্জন করা বাধ্যতামূলক। শস্য দানা, ধান, চাল, মুড়ি, গম, আটা, ময়দা, সুজি, যব ও ভুট্টা। ডাল, সব ধরনের ডাল, মসুর, মুগ, ছোলা, খেসারি ইত্যাদি। তেল, সর্ষের তেল ও সয়াবিন তেল, পরিবর্তে ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করা যায়। মশলা, হলুদ, পেঁয়াজ, রসুন এবং সাধারণ লবণ। কি কি নিয়ম মেনে চলবেন? লাইফস্টাইল। ভিডিওর এই অংশটি খুব গুরুত্বপূর্ণ। সংযম পালন, ক্রোধ ত্যাগ করুন এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। নাম জপ, সারাদিন ভগবান বিষ্ণুর নাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার চেষ্টা করুন। ব্রহ্মচর্য, একাদশীর দিন এবং আগের ও পরের দিন সংযম পালন করা জরুরি। সতর্কতা, চুল কাটা, নখ কাটা বা সাবান শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। একটি বিশেষ টিপস ভিডিওর শেষে মনে রাখবেন, একাদশীর মূল উদ্দেশ্য হল ভোজন ত্যাগ করে ভগবানের চরণে মন অর্পণ করা। তাই যদি সম্ভব হয়, যতটা সম্ভব কম খেয়ে দিনটি আধ্যাত্মিক কাজে ব্যয় করুন। একাদশী শুরু বারোই ফেব্রুয়ারি দিবাগত রাত বা তেরোই ফেব্রুয়ারি খুব ভোরে। একাদশী শেষ তেরোই ফেব্রুয়ারি রাত। পারণের সময়, উপবাস ভাঙার সময় চৌদ্দই ফেব্রুয়ারি সকালে সূর্যোদয়ের পর। পঞ্জিকা দেখে সঠিক স্থানীয় সময়টি উল্লেখ করতে পারেন। পরামর্শ, পালন করার সময় অবশ্যই শস্যদানা যেমন ভাত বা প্রসাদ দিয়ে উপবাস ভাঙতে হয়। ত্রেতাযুগে যখন ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কায় যাওয়ার জন্য সমুদ্রের তীরে অপেক্ষা করছিলেন, তখন বগদালভ্য মুনি তাকে এই বিজয়া একাদশী পালন করার পরামর্শ দেন। শ্রীরামচন্দ্র তার বানর সৈন্যসহ এই ব্রত পালন করেন এবং এর ফলেই তিনি রাবণকে পরাজিত করে বিজয় লাভ করেন। তাই এই একাদশী সব বাধা দূর করে জয় এনে দেয়।
তিন, দশমী ও দ্বাদশী বিহিত নিয়ম। একাদশী কেবল একদিনের নয়, তিন দিনের সংযম। দশমী আগের দিন, এদিন নিরামিষ আহার করা এবং রাতে বেশি খাবার না খাওয়া। রাত বারোটার আগেই খাওয়া শেষ করা উচিত। দ্বাদশী পরের দিন, পারণ করার আগ পর্যন্ত কোনো খাবার না খাওয়া এবং পারণের সময় ভগবানের প্রসাদ গ্রহণ করা। অসুস্থ বা বয়স্কদের জন্য বিশেষ ছাড়। সবাই নির্জলা থাকতে পারেন না, তাই তাদের আশ্বস্ত করুন। যদি কেউ অসুস্থ থাকেন বা নিয়মিত ওষুধ খান, তবে তিনি ফল বা দুধ খেয়ে ব্রত করতে পারেন। শাস্ত্র বলে ভক্তিই প্রধান। শরীর যদি সায় না দেয়, তবে জোর করে উপবাস না করে ভগবানের নাম জপেই বেশি মনোযোগ দেওয়া উচিত। তুলসী দেবীর সেবা। একাদশীর দিনে তুলসী গাছ ছেঁড়া বা কাটা একদম নিষেধ, তাই ভিডিওতে বলে দিন। একাদশীর আগের দিন বৃহস্পতিবার তুলসী পাতা তুলে রাখতে হবে। একাদশীর দিনে তুলসী গাছের গোড়ায় জল দেওয়া এবং প্রদীপ জ্বালানো অত্যন্ত পুণ্যের কাজ। বন্ধুরা, ভক্তিভরে এই বিজয়া একাদশী পালন করুন। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই পুণ্যকর্মে সাহায্য করুন। জয় শ্রীকৃষ্ণ।